আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওর শুরুতেই কিন্তু কিছু আপুর কমেন্টের উত্তর দিয়ে দিব। তো এক আপু প্রশ্ন করেছিল যে আপু তোমার সেলাই মেশিনটার দাম কত আর এটা কি নতুন না পুরাতন? তো সে আপুর উদ্দেশ্যে আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। তো ডিটেলস আর একটু মেশিনের ডিটেলস আমি ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, যেহেতু এই প্রশ্নটা অনেক আপুরাই যারা মেশিন কিনতে চাচ্ছেন তাদের অনেক আগ্রহ যে কীরকম হবে বা এটার কোয়ালিটি কীরকম বা সার্ভিস কীরকম দিচ্ছে। তো এটা আমি এক বছর আগে পুরাতন সেলাই মেশিন কিনেছিলাম, আর এটার আগে কিন্তু আমার ফুট মেশিনে ছিল। তো এটা আমার এলাকার মধ্যে একটা টেলার্সের দোকান থেকে নিয়েছিলাম। ভাইয়াদের দুইটা মেশিন ছিল, ওইটা আমার কাছে একটা সেল করে দিয়েছে আর একটা ভাইয়ারা নিজেরা রেখে দিয়েছে নিজেদের সেলাইয়ের জন্য। তো এটা আমাদের পরিচিত যেহেতু ছিল, আর এটা আমার অটো সার্গো মোটরের নতুন, এটা যদি নতুন কিনতে যাই তাহলে আমার 30,000 টাকা লাগতো। আর যদি সেকেন্ড হ্যান্ড আমি মিরপুর থেকে কিনতাম তাও আমার 15 থেকে 20,000 টাকা লাগতো। আর আমি একদম কম দামে পেয়েছিলাম, যেহেতু আমাদের ভাইয়ারা আমাদের পরিচিত ছিল, এই জন্য আমার 10,000 টাকা আমার মেশিনটার প্রাইস নিয়েছিল। আর আমি বাসায় এনে আবার কিছু সার্ভিসিং করাইছি, ওটার মধ্যে আমার আরও ধরেন 2,000 টাকা চলে গেছে। এই এভারেজে আমার 12,000 টাকার মতো খরচ হয়েছে সেলাই মেশিনটা। আলহামদুলিল্লাহ এক বছর ধরে আমি এই মেশিনটা দিয়ে রানিং কাজ করতেছি, আর কোনো সমস্যা হয় না। আর সেলাই করতে অনেক আরাম, খুব দ্রুত কাজ হয়। ফুট মেশিন দিয়ে যে কাজগুলো আমাদের সারাদিনে একটা দুইটা থ্রি পিস করা যায় আমাদের সংসার সামলে, আর এটাতে কিন্তু 4টা 5টা করে সেট থ্রি পিস উঠানো যায়। আপনারা তো দেখেন আমি যে অনলাইন বা অফলাইনের যে প্রোডাকশনের কাজগুলো করি, সালোয়ার বা কোল বালিশের কভার, এগুলা কিন্তু অনেক দ্রুত কাজ হয় এই সেলাই মেশিন দিয়ে। জ্যাক মেশিন ছাড়া কিন্তু ওইসব কাজ করা সম্ভব না। তো এই যে কাজগুলা দেখতেছেন এটার সম্বন্ধে আরেকটু কথা শেয়ার করি, আর এটা দিয়ে আইডিয়া দিয়ে কিছু, যে আমি গত রোজার ঈদে কিন্তু এই একটা পেজের কাজ করে 20,000 টাকা ইনকাম করেছিলাম, শুধু এই হাতের কাজ আর মেশিনের কাজ দিয়ে। এই আপু হচ্ছে আমার প্রথম যে কাজ শুরু করেছিলাম এই আপুর মাধ্যমে, একবারে আরও 10 থেকে 15 বছর আগের কথা, যে এই আপু তখন আমাদের এলাকার মধ্যে ছিল। এখন আপুটা উত্তরা চলে গেছে। সে উত্তরা থেকে আমাকে এই কাজগুলা এনে দিয়ে যাইতো। তারপরে একটা দাদা ছিল, ওই দাদার মাধ্যমে কাজগুলা পাঠাইতো, আবার নিয়ে যেত। আমি যখন করা হইতো আমি বলতাম যে আপু হয়ে গেছে, কাজগুলা নিয়ে যান। তো আমি কিন্তু অনেকগুলা কাপ্তান আর হচ্ছে এই যে লিলেন কাপড় দিয়ে আপু শুধু জামাগুলা দিয়ে দিছিল আর ডিজাইনগুলো একটা পেপারে ড্রয়িং করে দিত, আর আমি এগুলা সব নিজে হাতে ড্রয়িং করে এরকম আমার যে কর্মী বোন ছিল ওদের দিয়ে আমি এগুলা সেলাইগুলা করে এক একটা, এই যে ফিরোজা কালার দেখতেছেন জবা ফুল করা, এটা দুইটা এক প্রত্যেকটা জামা দুইটা করে হয়েছে, একটা ডিজাইন দিয়ে দুইটা করে কামিজ। তো এরকম 10টা জামা ছিল, 10টা ডিজাইন 20টা জামা কামিজ। তো এগুলা করে জমা দিছিলাম। আর এইগুলা কিন্তু সব উল সুতার কাজ ছিল।
সম্পূর্ণ উল সুতা দিয়ে করা এই আপুর কাজগুলা। আর গলা, হাতে আর পিঠে কাজগুলা ছিল, নিচে কোনো কাজ ছিল না। তো এই কাজগুলো কিন্তু যারা উল সুতা দিয়ে পছন্দ না করে তারা সুতি বলে বা লাচ্ছি সুতা দিয়েও কাজ করতে পারে, সুন্দরী সুতা অথবা রেশমি সুতা দিয়েও কাজ করতে পারে। আর ওনারা বেশিরভাগ কিন্তু এরকম উল সুতা দিয়ে কাজ করে। এই আপুর যে কত কাজ করেছে আমি, কত লাখ টাকার কাজ হবে তার হিসাব নেই। যেরকম সুতার কাজ, এরকম চুমকি পুঁতির কাজ, এই আপুর মাধ্যমে কিন্তু আমার জীবনের কাজ শুরু। তো ওনাকে দিয়েই যখন ওনারা আবার এলাকা ছেড়ে চলে যায়, ওনাদের কারখানা, শোরুম সব কিছু, এখন অবশ্য শোরুম কারখানাটা অফ করে দিয়েছে আপু, এখন বাসায় অনলাইনে পেজের মধ্যে কাজ করে। তো এই যে আমার কাছ থেকে কিছু কাজ করা নিয়েছিল, আর এখন ওনারা হয়তো বা দূরে থাকে, এজন্য আপুর আম্মু অসুস্থ থাকার কারণে কিছু কয়েক মাস ধরে কাজ অফ রাখছে। যদি আবার কাজ শুরু করে তবে আবারও ইনশাল্লাহ মনে করি, আশা করতেছি যে কাজ আবার পাঠাবে, করবে। আর যোগাযোগ আছে আপুর সাথে। তো ভালো একটা মাধ্যম পেলে কিন্তু খুব সহজেই কাজ করা যায়, আর ঘরে বসেই কিন্তু ইনকাম করা যায়। তো সেই সোর্সটা খুঁজে নিতে হবে। আমার যে সোর্সগুলো আমি কিন্তু আপুদের সাথে শেয়ার করতেছি, আর আপুরা কিন্তু এরকম টেকনিক অবলম্বন করে বা ফলো করে কিন্তু আপনারাও আপনাদের ঘরে বসে সুন্দর করে কাজ করতে পারবেন। তো ওই পর্ব শেষ হয়ে গেছে। এই যে দেখুন আবার কিছু মেশিনের কাজ, এগুলো হচ্ছে সালোয়ারের কাজ। তো এটা আবার নতুন কিছু সালোয়ারের কাজ আসলো। তো আমি সবগুলা করিনি, আমার যে পাশের বোন আছে ওর কাছে কিছু কাজ দিয়ে দিলাম। আমার যেহেতু হাজব্যান্ড অসুস্থ সেজন্য আমি মেশিনে সময় দিতে পারছি না, তো ওকে দিয়ে দিলাম। এই যে আমি ওদের বাসায় আমি নিচে গিয়ে দিয়ে যে ভিডিওটা একটু শ্যুট করে নিয়ে আসলাম যে কাজগুলো খুব দ্রুত করে দাও। ওই যে আগের একটা সালোয়ার পেস্ট কালারের, ওইটা একটু অল্টার হয়েছিল, ওইটা আবার নিয়ে আসলাম সাথে একসাথে অল্টার সারিয়ে দুইগুলো একসাথে জমা দিয়ে দিব। তো দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাহলে আমি ইনশাল্লাহ সামনে যে কাজ আসবে হয়তোবা সেটা থেকে আমি জয়েন করতে পারবো। আর এর ফাঁকে ফাঁকে আমি একটুখানি কোলবালিশগুলো যে অনেক দিন হয়ে গেছে ওইগুলো একটু একটু করে করতেছি, কারণ ঘরে অসুস্থ রোগী থাকলে কিন্তু কাজ কাম হয় না, ওনাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাইতে হয়, ওনার আলাদা একটু সেবা করতে হয়, সেজন্য। তো সবাই দোয়া করবেন বোন। আশা করি আপনারা আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে আসছেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।